এই সরকারকে আমরা সহযোগিতা করে বাংলাদেশ করার পর সহযোগিতা করে সবাই মিলে বসেছি না জাতীয় এই সরকার চলছে আমরা তো সহযোগিতা করতেছি আরো সতর্ক হইতে হবে প্রত্যেকটা উপদেষ্টা যারা রয়েছেন তারা যদি খুব অ্যালার্ট না হয় খুব সতর্ক না হয় দ্রুত হাসিনার বিচার ব্যবস্থা যদি না হয় দৃশ্যমান যদি না হয় ত্বরান্বিত যদি না হয় তারা তাড়াতাড়ি যদি না হয় তাহলে দেশের মানুষ কিন্তু খুব কষ্ট হয় বিপদে পড়বে আবার নির্বাচন করতে হবে নির্বাচন করতে হলে একদিকে নির্বাচনে রোডম্যাপ দিতে হবে আরেকদিকে দ্রুত সংস্কারের কাজ করতে হবে আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো বলেছে যে সংস্কার করতে পিড বাস লাগবে তিন মাসের জায়গায় গেলে ছয় মাস লাগবে যাই এখনো হয় নাই দৃশ্যমান আমরা আশা করছি দ্রুত এই কাজগুলো সম্পন্ন করবে সাময়িক সরকার অন্তর্বর্তীকালীন সরকার দলে সবাই মিলে যদি দেশটাকে আমরা ঐক্যের মধ্যে না নিয়ে যেতে পারি সুদূড় ঐক্যের উপর ভর যদি না করতে পারি সুযোগ কিন্তু তারা নেবে থাবা বাড়ার জন্য বসে এবং পার্শ্ববর্তী দেশ তারা এই জন্য মনে করছি এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে এর মধ্যে ফটল দাঁড়ানোর কোনো সুযোগ থাকতে পারবে না যারা ফটল চায় এখনো আমরা মনে করি এখান থেকে হয়ে যাবেন বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কোনো ফাটল থাকবে পাঁচ তারিখের পরে আমরা বিশ্বাস করি কারণ আমাদের শ্রম আমাদের ঘাম আমাদের ত্যাগ আমাদের গত সতেরো বছরে সাধারণ মানুষ নেতা কর্মী রাজনৈতিক দল যেভাবে আকৃতি দিয়েছে গুণ খুনের শিকার হয়েছে সর্বশেষ জুলাই আন্দোলনে যেভাবে শহীদ হয়েছে এই ত্যাগ বিঠা যাবে না এখনো রক্তের দাগ শুকায় নাই এখনো রক্তের দাগ শুকায় নাই সুতরাং খুনির বিচার খুব জরুরি খুব দ্রুত সময়ের মধ্যে খুনির বিচার হইতে হবে আসিরাত বসন্তের বিচার হইতে হবে আসিরাত বিচার হইতে হবে দেখতে চাই তাড়াতাড়ি দেখতে চাই আমাদের মাননীয় প্রতিষ্ঠাগণ আমরা আশা করছি যে এই ব্যাপারে বিশেষভাবে নজর দিবেন খুব বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন সময় বারবার আসবে না সময় নষ্ট করা যাবে না দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে আমরা আশা করছি যে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দায়িত্ব নিয়ে সামনে যাচ্ছে ভিত্তিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রানোর হাতকে আমরা শক্তিশালী করবো দেশের দিব্যাপক খেলাধুলার হাতকে শক্তিশালী করব এবং আগামী বাংলাদেশটা সুন্দর হবে